আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপনি আপনার ছোট্ট যে খামারটি তৈরি করবেন সেই খামারটি আসলে আপনি কিভাবে শুরু করবেন। এরকম অনেকে পরামর্শ চাচ্ছেন যে ভাইয়া আমি আমাকে একটু পরামর্শ দেন, আমি কিভাবে আমি আমার খামারটি শুরু করতে পারি। শুধুমাত্র তাদের উদ্দেশ্যে আজকে জানানোর চেষ্টা করব, আপনার বাড়িতে যদি দুইটা মাত্র দেশি মুরগি থাকে তাহলেই কিন্তু আপনি এরকম ছোট্ট একটা খামার গড়ে তুলতে পারেন। যদি বলেন সেটা কিভাবে, আপনি এই অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির যে বিষ ডিমটা রয়েছে সেই বিষ ডিমটা সংগ্রহ করে আপনি দুইটা দেশি মুরগি দিয়ে যদি বসান তাহলে আপনি একটা ছোট্ট খামার গড়ে তুলতে পারেন। এই যে আমার এখানে দেশি মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটাকে দিয়ে কিন্তু আমি ষোলো পিস ডিম বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এর কাছ থেকে প্রায় চোদ্দো পিস ডিম ফুটেছে। এক পিস ডিম অনাকাঙ্ক্ষিতভাবে ডিমের ভিতরে বাচ্চাটা মরেছিল, তাই আমার ক্যান্ডেলিংয়ের সময় কিন্তু আমি দেখিয়েছি আমি আপনাদেরকে যে আমার খামারের যে দুইটা দেশি মুরগিগুলো দিয়ে আমি বীজ ডিমগুলো বসিয়েছিলাম, এই বীজ ডিমের বাচ্চাগুলো কিন্তু ইতিমধ্যে ফুটে গিয়েছে। তো এখানে প্রায় চোদ্দ পিস বাচ্চা ফুটেছে। আপনারা যারা ছোট্ট একটা খামার তৈরি করতে চান তারা কিন্তু চাইলে নিমিষে আপনার খামারে দুইটা মুরগি দিয়ে, এই যে আমার এখানে একটা মুরগি রয়েছে, এইখানে একটা মুরগি রয়েছে, দুইটা দেশি মুরগি দিয়ে বীজ ডিম বসিয়ে কিন্তু বাচ্চা উৎপাদন করতে পারেন। এবং বাচ্চা উৎপাদন করার পর কিভাবে ব্রোডিং করবেন সেই ব্রোডিং ব্যবস্থাপনার জন্য আমার এই যে পাশে যে ব্রোডিং ব্যবস্থাপনা রয়েছে এটার বিগত কয়েকদিন একটা ভিডিও দেওয়া রয়েছে, প্লাস হচ্ছে আপনারা এখনও দেখে নিতে পারেন যে আমি ছোট্ট একটা জায়গায় একটা লোহার খাঁচা দিয়ে কিন্তু আমার মুরগির বাচ্চাগুলোকে ব্রোডিং করছি। এদেরকে আমি বর্তমানে স্টার্টার যে ফিডটা রয়েছে এই স্টার্টার ফিডটা গুঁড়ো করে দিচ্ছি, আমার দুই হাতে তালুর মধ্যে নিয়ে গুঁড়ো করে দিচ্ছি। এই যে স্টার্টার ফিডটা দেখতে পাচ্ছেন, এই স্টার্টার ফিডটা আমি এদেরকে বর্তমানে খাওয়াচ্ছি। এদের বয়স বর্তমানে পনেরো তারিখ থেকে আজকে ছাব্বিশ তারিখ, এগারো দিন চলতেছে। আর এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো ফুটেছে আজকে তিন দিন হয়েছে। এবং এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো ফুটেছে আজকে দুই দিন হয়েছে। এই দুই দিনের এই বাচ্চাগুলোকে আমি বর্তমানে ব্রোডিং করছি কোসুমিক্স প্লাস এই ওষুধটা দিয়ে। তো যারা এরকম একটা খামার তৈরি করতে চান যে আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, তারা কিন্তু চাইলে এই জিনিসটা করতে পারেন। সো যাদের প্রশ্ন ছিল যে আপনি আপনার ছোট্ট খামারটি কিভাবে তৈরি করবেন, আমার কাছে পরামর্শ নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন।